ভিউয়ার্স দেখেন, জাস্ট দেখেন, এটা এইটা তো বিড়াল, এটা তো একদম বিড়ালের সাথে মিলে গেল। এর কাছে চলে যায়। এইটা কিন্তু ওল, হ্যাঁ, এটা আর্টিফিশিয়াল লেদার। এইটা হচ্ছে আবার আপনার পশমি ডিজাইন, এখানে থাকছে একটা পকেট ডিজাইন। জাস্ট দেখেন, ইম্পোর্টেড কোরিয়ান।
এটা আপনার কোরিয়ান, কোরিয়ান
আচ্ছা, এটা হচ্ছে কোরিয়ান। আমার ডিজাইনটা দেখেই কালার, মতি দিয়ে কাজ করা আছে।
মতি দিয়ে কাজ করা। ব্যাক সাইডটা একটু দেখাই, এই যে দেখেন মতি দিয়ে কাজ করা।
ব্যাক সাইডটা দেখেন, দেখেন। আসসালামু আলাইকুম। আজকে মেয়ে বাচ্চাদের জন্য আমরা এমন সুন্দর কিছু উইন্টার কালেকশন নিয়ে এসেছি। এই উইন্টার কালেকশনগুলো ওনারা পাইকারি এবং খুচরা দিচ্ছে বিভিন্ন শোরুম, ঢাকা, ঢাকার বাইরে অনলাইন পেজের আপুরা যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশ থেকে ওনারা কিন্তু একদম মাদার হোলসেলার, ঠিক আছে, একদম মাদার হোলসেলার। আপনারা যোগাযোগ করবেন শ্রুতির সাথে। চলেন দেখি কি কি আছে। এই যে দেখেন, মাইন্ড ব্লোয়িং। এগুলো কিন্তু লাস্ট ইয়ার দুই হাজার চব্বিশে কিন্তু একটা শীতের ড্রেসও ছিল না। অনেক ঝগড়া করেছেন আপনারা ভাইয়ার সাথে। সো বাচ্চাদের ড্রেসগুলো একটু দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, এগুলো হচ্ছে আট থেকে শুরু করে টিনেজ মেয়েদের জন্য পেয়ে যাবেন। এত এক্সক্লুসিভ লুকের। এটা এটা কোথাকার? ইম্পোর্টেড কোরিয়ান।
এটা আপনার কোরিয়ান, কোরিয়ান।
আচ্ছা, এটা হচ্ছে কোরিয়ান। আমার ডিজাইনটা দেখেই মনে হয়েছে এটা চায়না হবে না। একটু লুক ব্যাক সাইডটা দেখি তো। এই যে দেখেন, এটা কি লেদারের সাথে কম্বিনেশন করা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লেদার না, আর্টিফিশিয়াল লেদারের সাথে।
আর্টিফিশিয়াল
এই যে দেখেন, এই যে লোম ডিজাইনটা ভিউয়ার্স, এইটা এত সফট।
সব।
দেখেন, এটা এটা একটু কাছ থেকে দেখাই, মনে হচ্ছে কি বিড়ালের গায়ে আমরা হাত দিয়েছি, but just look at this design.
এই যে দেখেন, আমি ভিতরটা একটু দেখাই, ভিতরটা দেখানো দরকার।
এই যে দেখেন, একদম হচ্ছে যেহেতু টিনেজ থেকে বাচ্চাদের, ও মাই গড, ভিতরটা দেখেন, সো প্রিটি।
দেখেন
দেখেছেন কোরিয়ান। আপনারা হচ্ছে এই উইন্টার কালেকশনটা পেয়ে যাচ্ছেন আট বছর থেকে শুরু করে টিনেজ মেয়েদের জন্য, একদম ষোলো সতেরো বছর।
টেনিস মেয়ে,
সর্বোচ্চ বডি কত হচ্ছে? আমি একটু বডিটা যদি জানি, থার্টি এইট বা ফর্টি।
এটা আমি বলি, এটা আপনার থার্টি এইট থেকে থার্টি এইট থেকে ফর্টি,
আচ্ছা, তাহলে তো ফর্টি বডির সব আপুরাই পড়তে পারবে, তাই না? ফর্টি পর্যন্ত।
মানে ফর্টি টু পর্যন্ত দিতে পারেন। চৌত্রিশ থেকে বত্রিশ, ধরেন বত্রিশ কি চৌত্রিশ বিয়াল্লিশ, বত্রিশ বিয়াল্লিশ।
আচ্ছা, আচ্ছা বত্রিশ টু বিয়াল্লিশ, ওকে, ঠিক আছে।
হ্যাঁ,
আমরা নেক্সট ডিজাইন দেখি। আমি অনেক এক্সাইটেড সবগুলো ডিজাইন দেখার জন্য। ভিউয়ার্স দেখেন, জাস্ট দেখেন, এটা এইটা তো বিড়াল, এটা তো একদম বিড়ালের সাথে মিলে গেল। সো নাইস। দেখেন, এটা ব্যাক সাইডটা দেখেন, এত সুন্দর শীতের কালেকশন চলে এসেছে, ঝটপট করে অর্ডার করে ফেলবেন। এটার দুটো কালার, ভিউয়ার্স মাইন্ড ব্লোয়িং। দেখেন তো, ও মাই গড,
আর প্রাইসটা বলে দিই, এগুলো প্রাইস কিন্তু সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার করে পড়ছে।
আগে অনেকে বলতে পারেন যে এত দাম কেন, আগে আগে ড্রেসটা নেন, হাতে নেন তারপর বলবেন আর কি কি দেখতেছেন।
হাতে নেন বুঝবেন। আর সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এগুলো কি কোথাও পাবেন আপনারা? বাংলাদেশের সেকেন্ড কোনো শোরুম দিবে না, কারণ হচ্ছে এগুলো নিজেরা ওনারা ইম্পোর্ট করেছে।
এবার দেখেন একটা একটা ড্রেস দেখাই, হুডি জ্যাকেট, মাশাআল্লাহ।
এইটা দেখেন, এটা হুডি সহ এসছে না?
হ্যাঁ,
এটা হুডি সহ এসছে ভিউয়ার্স, দেখেন this is
এটা দুইটা কালার হবে, একটা মতি দিয়ে কাজ করা।
pink colour, মতি দিয়ে কাজ করা আছে।
ব্যাক সাইডটা একটু দেখাই, এই যে দেখেন মতি দিয়ে কাজ করা।
ব্যাক সাইডটা দেখেন, দেখেন ডিজাইনটা অনেক সফট থাকবে ভিতরের কাপড়, ঠিক আছে।
আর ডিজাইনটা কি বলবো, ভিতরে কাপড় অনেক সফট। হ্যাঁ,
মাশাল্লাহ ভিউয়ার্স, দেরি করবেন না, নিয়ে নিবেন। দাম থাকছে চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো।
হাজার পাঁচশো টাকা। এইবার আরেকটা ড্রেস দেখাই, দেখো আরো
মাশাল্লাহ, এক সে বাড়কার এক, কোনটা রেখে যে কোনটা নিবেন বাচ্চাদের জন্য। আমি একটু ডিজাইনটা ভালো করে দেখাই, তারপর ভাইয়ের কাছে চলে যাই। এইটা কিন্তু ওল, হ্যাঁ, এটা আর্টিফিশিয়াল লেদার। এইটা হচ্ছে আবার আপনার পশমি ডিজাইন, এখানে থাকছে একটা পকেট ডিজাইন। জাস্ট দেখেন, এই যে গলার সাইডটা অনেক বেশি লোমি, অনেক বেশি পশমি একটা সাইড দেয়া আছে, ঠিক আছে। একদম সব হচ্ছে ইম্পোর্টেড।
ব্যাক সাইডটা একটু দেখেন, ব্যাক সাইডটা
এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডে এরকম ডিজাইন থাকছে।
হ্যাঁ তিরিশ, ঠিক আছে।
জি কোরিয়ান, হ্যাঁ,
এগুলো আগে বুঝতে হবে, দেখতে হবে। আর স্টক খুবই সীমিত, এগুলো মানে দামি ড্রেস, সবাই ফেভার করবে, খুব সুন্দর ড্রেস, ঠিক আছে, বুঝে নিতে হবে।
এক্সক্লুসিভ কাস্টমারদের জন্য এই এক্সপেন্সিভ কালেকশনগুলো, that's why আপনারা যারা নেয়ার হয় দ্রুত নিয়ে নেবেন, দেরি করবেন না প্লিজ। এই ডিজাইনটা দেখেন, কি বলবো, দেখেন এটা হচ্ছে হাত, এটার ফ্যাব্রিক্স, এটার ভিতর আমরা যদি ইন ডিটেইলে চলে যাই দেন আমাদের অনেক সময় লেগে যাবে, এত ডিটেল দেখানো পসিবল না, তাও হচ্ছে মোটামুটি যতটুকু দেখানো সম্ভব হচ্ছে দেখিয়ে দিচ্ছি। দেখেছেন একদম বত্রিশ থেকে বিয়াল্লিশ বডির মেয়েদের জন্য। Oh my god, what is this, hoodie সহ এটা, ঠিক আছে, এটা হচ্ছে হুডি সহ একদম বাচ্চাদের যারা পার্টি, আপনারা যদি হচ্ছে ভাবেন যে পার্টি কিছু নিবেন, আর এই ভিডিওটা যদি ডেট দেখবেন আমরা ভিডিওটা কবে আপলোড করেছি, এগুলো হচ্ছে দুই হাজার ছাব্বিশের উইন্টারের জন্য, ঠিক আছে।
হ্যাঁ,
ডেট দেখবেন, দ্রুত নিয়ে নেবেন, দ্রুত নিতে হবে, এগুলো কিন্তু প্রোডাক্ট থাকার প্রোডাক্ট না। This is last piece, ঠিক আছে, বাটারফ্লাই, যারা হচ্ছে বাচ্চাদের একটু বাটারফ্লাই টাইপের জিনিস পরাতে চান তারা এটা নিয়ে নেবেন।
butterfly, butterfly
অসম্ভব সুন্দর, এক্সক্লুসিভ, এক্সপেন্সিভ কালেকশন, প্রাইস ছিল মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
যার যার ভাল লাগবে নিয়ে নেবেন। শ্রুতি থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, পাইকারি বা খুচরা যে কোনো পারপাসে দ্রুত যোগাযোগ করবেন, ভিডিও ছাড়ার সাথে সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। এই ধরনের প্রোডাক্ট কিন্তু থাকে না, আগেই বলে দিলাম।